সকলকে টিচার্স ডে উপলক্ষে অভিনন্দন, শুভেচ্ছা। আজ এক বিশেষ দিবস উদযাপন করা হচ্ছে আমাদের ভারতবর্ষের বুকে। এটি খুবই গৌরবান্বিত একটি মুহূর্ত আমাদের জন্যে। যেই কথা বা উদ্দেশ্য নিয়ে আমাদের এই চ্যানেলে আসা, এখানে আজ এমন একটি দিন, এমন একটি বিষয় বা টপিকের উপরে আমরা কথা বলতে চলেছি, যার উপরে বলার অধিকার আমার খুবই কম। এই টপিকটির বর্ণনা না দেওয়াই ভালো আমার মতে। তো সেই সমস্ত মহান বিদ্বান ব্যক্তিদের শ্রদ্ধা উদ্দেশ্যে আজকে দু চারটি কথা প্রথমে বলবো, তারপরে অন্য কথা আলোচনা করব। অন্ধকার কি আমি তা বুঝতাম না, অন্ধকার কি আমি তা বুঝতাম না, যদি না তুমি এই চিত্তে আলো জ্বেলে দিতে। অন্ধকার কি আমি তা বুঝতাম না, যদি না তুমি এই চিত্তে আলো জ্বেলে দিতে। মিথ্যের মোহে হয়তো আজও ডুবে থাকতাম, মিথ্যের মোহে হয়তো আজও ডুবে থাকতাম, যদি না তুমি সত্যের বোধ জাগাতে। মাতৃভক্তি পিতৃভক্তি জ্ঞান পেয়ে যখন সেবাব্রত, মাতৃভক্তি পিতৃভক্তি জ্ঞান পেয়ে যখন সেবাব্রত, মাতা পিতাকে দেখি তখন আপনার চরণ স্পর্শে শীষ করেছে নত। মাতা পিতাকে দেখি তখন আপনার চরণ স্পর্শে শীষ করেছে নত। অজ্ঞের মতো নিজেকে প্রশ্ন করি, অজ্ঞের মতো নিজেকে প্রশ্ন করি, কে বড় জ্ঞান না দাতা? কে যেন ঘুরিয়ে জিজ্ঞাসা করলো, কে যেন ঘুরিয়ে জিজ্ঞাসা করলো, অমৃত তো সমুদ্রে প্রথম থেকেই ছিল।
অমৃত তো সমুদ্রে আগে থেকেই ছিল, মন্থরকারীর কেন আবশ্যকতা হলো? সকলকে Pathaanweshi ek khoj চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। Happy Teachers Day. যিনারা আমাদের এবং আমাদের মাতা পিতা গুরুজনদের জ্ঞানের আলো জ্বালিয়ে অজ্ঞানতাকে দূর করে এই যে ভক্তি শ্রদ্ধা সত্য মিথ্যার বোধ করেছেন, সেই সমস্ত মহান বিদ্বানদের উদ্দেশ্যে আমার শত শত প্রণাম। আশা করছি সকলে ভালো আছো। আজকের আলোচনায় সেই মহান বিদ্বান ব্যক্তিদের কথা আলোচনা করার মতো সামর্থ্য আমার নেই, প্রথমেই আমি জানিয়েছি, তবু দু একটি কথা বললে নয়। আমি দেখেছি সেই মহান ব্যক্তিকে, আমি দেখেছি সেই মহান ব্যক্তিকে যিনি সময়ের দু মিনিট পূর্বেই তার কর্তব্যের দুয়ারে এসে দাঁড়িয়ে থাকতেন, যিনি সময়ের দু মিনিট পূর্বেই তার কর্তব্যের দুয়ারে এসে দাঁড়িয়ে থাকতেন প্রতীক্ষায় যে তার কর্তব্য যেন সময় মতো পূর্ণ হয়। আমি শুনেছি সেই মহান ব্যক্তির গাথা, আমি শুনেছি সেই মহান ব্যক্তির গাথা যার স্পর্শ সান্নিধ্য পাওয়ার জন্যে মহেন্দ্রগিরি পর্বতকেও লঙ্ঘন করতে পিছু পা হয়নি। আমি শুনেছি সেই মহান ব্যক্তির গাথা যার সান্নিধ্য পেতে মহেন্দ্রগিরি পর্বতকে লঙ্ঘন করতেও পিছু পা হতেন না তখনকার শিষ্যরা। জানি না আমাদের ভারতবর্ষে আজ সেই মহান ব্যক্তিদের স্পর্শ আবার ফিরে আমরা পাবো কিনা, দেখব কিনা। এখনো অনেক মহান বিদ্বান আমাদের মাঝে বিরাজ করছে, তেমন সেই মহান ব্যক্তিদের স্পর্শ সান্নিধ্য কবে পাবো তারই প্রতীক্ষায় আছি। ইতিমধ্যে যে মহান ব্যক্তিদের সান্নিধ্য আমি পেয়েছি তাদের কাছে চিরদিন কৃতজ্ঞ থাকব, কিন্তু আবার সেই মহান ব্যক্তির সান্নিধ্য পেতে ইচ্ছা করে। যাই হোক, ঘরে বসে যখন একা থাকি তখন মনে হয় ছোটবেলার সেই দিনগুলোর কথা, প্রাথমিক স্কুলের বেঞ্চে প্রথমে জায়গা নিয়ে বসার, লড়ালড়ি বন্ধুদের সঙ্গে লড়াই, শিক্ষকের কেমন ক্রোধের মধ্যেও স্নেহের সেই স্পর্শ আজ কেন যেন পেতে ইচ্ছে করে আবার ফিরে। পেতে ইচ্ছে করে সেই সমস্ত দিনগুলির কথা যেগুলি স্কুলে বা বিদ্যালয়ে গিয়ে আমরা টিচার শিক্ষকদের বারবার অভিযোগ জানাতাম। মনে হতো যেন কোন এক যেন বৃহৎ সব থেকে দুনিয়ার সুরক্ষিত ছত্রছায়ার নিচে আমরা আছি। আমরা অনুভব করি সেই সমস্ত দিনগুলি, যে দিনগুলি ফিরে পেতে আজও ইচ্ছে হয়। কলেজ জীবনের সেই বন্ধুদের পেছনে বসে একে ওকে খোঁচানো, কাগজের টুকরে লিখে দেওয়া সেই সমস্ত দিনগুলির কথা, যেগুলি শিক্ষকরা দেখেও চোখ এড়িয়ে যেতেন, কারণ তারা আমাদের সময়, আমাদের স্থিতি সব অনুভব করতে পারতেন। ছোট থেকে বড়, কিশোর থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধা, পরিস্থিতির জ্ঞান, অনুভব যাদের কন্ট্রোলে, সান্নিধ্যে, সেই সমস্ত মহান বিদ্বানদের স্পর্শ পেতে বারবার ইচ্ছে করে। যাই হোক, সকলকে অনুরোধ করব, যারা এখন পড়াশোনার সঙ্গে স্কুল কলেজ যেখানেই রত আছো, এই মুহূর্তগুলো শিক্ষকদের শিক্ষিকাদের স্পর্শের মুহূর্তগুলো যতটা পারো সান্নিধ্যে, তাদের সান্নিধ্যে থাকতে চেষ্টা করো। কারণ এর ভেতরে শাসন, প্রশাসন, আদর, ক্রোধ প্রভৃতির মধ্যে যে একটি শিক্ষা আছে, সেই শিক্ষা থেকে বঞ্চিত যেন নিজেকে না করো, তাই অনুরোধ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই টপিকের উপরে আমার বলার তেমন কোনো জ্ঞান নেই, তো দু একটি কথা বললাম, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, শুভরাত্রি। দেখা হবে আগামী ভিডিওতে। অনেকদিন পরে যদিও এসেছি, কন্টিনিউ থাকতে পারছি না, যাই হোক মাঝে মাঝে আসবো। ভালো থেকো সবাই, শুভরাত্রি।